আজকে স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছি, আমরা যাচ্ছি স্কুলে। তো আজকে এদের প্রথম স্কুল হবে, তো তোমার কাজ করা বাদ দিয়ে তোমার স্কুল আজকে ভর্তি, আর তোমার কাজ করতে লাগবে না। হ্যাঁ, আমার কাজ করা সবসময় কাজ বলে কোথায় স্কুল পড়বে। হ্যাঁ, তোকে থুয়ে যাবো স্কুলে, তুই স্কুলে থাকবি। হ্যাঁ, তোকে আজকে প্রথম আমরা তো স্কুলে ভর্তি করে দেবো। ওখানে মানে ওখানে থাকবে। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কাজী নজরুল একাডেমি স্কুলে। তো ওইখানে নাকি বলে খুব সুন্দর পড়াশোনা হয়, তো মোবাইলে দেখছিলাম। তো আজকে যা যাবো ওদের স্কুলে এবং জিজ্ঞেস করব কেমন পড়াশোনা হয়, কেমন পড়াশোনা হয়। পুরোটাই থাকবেন ভিডিওটার সাথে। বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম কাজী নজরুল স্কুলে। কাজী নজরুল নামটা কিন্তু কাজী নজরুল একাডেমিতে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্কুলটা। তো আজকে আমি তিনটে বাচ্চাকে ভর্তি করে দেবো। তো ভর্তি করে দেওয়ার আগে আমি দেখবো যে স্কুলে পড়াশোনাটা কেমন, কারণ পড়াশোনাতে ভালো, বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নিয়ে কথা।
তো স্কুলটা দেখতে পাচ্ছেন, স্কুলটা সুন্দর আছে, বাচ্চা কাচ্চাদের কত সুন্দর করে সাজানো আছে, গোছানো আছে। বাচ্চাদের জন্য খেলনাও রাখছে, কোনো বাচ্চা যদি কান্না করে তার জন্য খেলনাও আছে। তো আমার তো আপাতত ভালো লাগছে। দেখি আগে কি হয়, যে বাচ্চাদের গাড়ি চলে আসলো একটা মারুতি ভ্যান। তো এখানে মনে হয় মারুতি সেবাও আছে, মানে যাদের বাচ্চার বাড়ি আর কি দূর তাদের জন্য আর কি মারুতি ও ভ্যানও স্কুল থেকে দেওয়া হয়। তো মানে সব ধরনের সুযোগ সুবিধা এখানে আর কি দেখতেছি। ছোটো ছোটো বাচ্চাগুলো আসতেছে, কত খুশি, কত আনন্দ করে। তো তবু আমার যতক্ষণ না পর্যন্ত আমি দেখবো স্কুলটার মানে ছোটো ছোটো বাচ্চারা মানে কীরকম পড়াশোনা করে, কীরকম করতেছে না। তো স্কুলটা অনেক বাচ্চা কাচ্চা আছে, তো আমার স্কুলটা আপাতত ভালো লাগতেছে, কিন্তু যতই আমার ভালো লাগুক না কেন তো আমার তো আগে দেখতে হবে।
দেখতে পাচ্ছেন এখন হবে প্রার্থনা।
বা এখন কী হবে, এখন মনে হয় প্রার্থনা হবে। তো সব বাচ্চাগুলোকে এখন প্রার্থনার জন্য রেডি করাইতেছে স্যার ম্যাডামগুলো। তো প্রার্থনার জন্য রেডি হয়ে গেছে। তো দেখতে থাকুন কী কী রকম করে কে প্রার্থনাটা করায় এবং বাচ্চাগুলোকে কীরকম শিক্ষা দেবো। আর একটা গাড়ি চলে আসলো, তো একবারে প্রার্থনা হবে, টাইম টু টাইম গাড়িও চলে আসবে। বা খুব ভালো সুন্দর লাগতেছে। তো আগে দেখি কি হয়, তো বা ভিডিওটার সঙ্গে থাকো এবং শেষ অবধি থাকবেন। ছোট বাচ্চাদের প্রার্থনার আগে এমন শিক্ষা দিচ্ছে, তো দেখে তো আমার খুব ভালোই লাগছে। তো তাদেরকে আগে ব্যায়াম করানো হয়, কত কি মানে এই স্কুলে অনেক কিছু নিয়ম কায়দা কানুন আছে। তো কায়দা কানুনগুলো প্রথম অবস্থায় আমার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর বাচ্চাদেরকে শিক্ষা দেয় এই স্কুলে। তো আমার তো খুব ভালোই লাগতেছে আর কি। তো প্রার্থনার আগে অনেক কিছু মানে কি এদেরকে নিয়ম আছে, নিয়মগুলো মেনে মেনে তারপর প্রার্থনা শুরু করে। তো এই স্কুলে বাচ্চাদেরকে এমন করে শিক্ষা করানো হয়েছে যে তো বাচ্চারাই নিজে প্রার্থনা করাবে, নিজে যা কিছু ব্যায়াম আছে সব বাচ্চাদের দ্বারাই করাবে। স্যার ম্যাডামরা শুধু দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে আর বলবে যে কোনো ভুল হয় তো ওরা দেখাই দেবে। তো আমার তো খুব ভালোই লাগতেছে এরকম শিক্ষা। তো আমি তো আর অন্য স্কুলে দেখি নাই, অন্য স্কুলে এরকম করে শিক্ষায় কি শিখায় না, তো সেটাও আমার জানা নাই, কিন্তু এই স্কুলে প্রথম আমি দেখলাম।
তো বাচ্চাদের স্যার বা ম্যাডামগুলো এমন করে এমন করে তৈরি করেছে, তো এখন স্যারের আর মনে হয় দরকার পড়ে না, যা করানোর সব বাচ্চাগুলো করে শিখাইতেছে। তো দেখে মনে হয় আগে আমি যখন মনে করো ছোটো ছিলাম তখন আমি দেখিনি যে এইরকম স্কুলে প্রথম এই এইরকম স্কুলে যে পড়াশোনা হয়, তো আমিও তো মনে করো আমি জানি না যে প্রথম থেকে বাচ্চাদেরকে এইরকম শিক্ষা করায়
তো প্রার্থনার আগে এখানে দেখতে পাচ্ছেন নামতা পাঠ এখনো করানো হয়, নামতাও পাঠ করাইতেছে। তো আমার তো খুব ভালো লাগতেছে। তো দেখি আগে কিরকম কিরকম শিক্ষা আছে স্কুলে, আগে দেখবো তারপর।
যে শিক্ষা হয় আমি আগে জানি না। তো আমি ছোট্ট একটা ভিডিওতে দেখছিলাম, এনারা একটা video ছাড়ছিল, তো আমি ওই ভিডিওতে দেখছিলাম, কিন্তু এখন আমি নিজের চোখে দেখতেছি। কিন্তু এমন সুন্দর দৃশ্য বাস আমি আজ পর্যন্ত দেখি নাই যে তাদের প্রার্থনার আগে কত কি নিয়ম, কত সুন্দর সুন্দর নিয়ম, কত সুন্দর সুন্দর বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছে।
Attention. What you are doing? আমরা কি বলবো? Where do you live?
তো আমার তো স্কুলটা ভালো লাগলো, এখন আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার তো এদের নিয়ম এবং আদব কায়দা কানুন খুব সুন্দর লাগলো।
Where do you live? Good. All attention. আমাদের বিদ্যালয়ের প্রার্থনা সঙ্গে শুরু করব।
তো কত সুন্দর করে স্যার বা বুঝাইতেছে।
রেডি? Two, three.
ভালো করে।
ছোট ছোট ঘর, থাকি সাথে সবাই মিলে, নাই কপ।
তারা সকল সেরে ওরা ভাই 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 একসাথে খেলিয়ান তার সঙ্গে চাই হিংসা মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজন সাদা বাজার দড়ি।
All parade attention. আমরা এখন আমাদের দেশের জাতীয় সঙ্গীত শুরু করবো। কোনোভাবে একসাথে সবাই রেডি? One two three. চলো তোমরা এই লাইন যাবে, নার্সারি এই আগে যাবে, ওদিকে এই উঠেছে আগে, বাকি কেউ ওখান থেকে পাস করাবে না। তুমি এখানে থাকো, ওরা যাবে, তারপরে তোমরা যাবে। চলো ওই লাইন চলো, ও নার্সারি চলো।
তো বন্ধুরা, তো আমি ভাবছিলাম কেমন পড়াশোনা করায় না করায়, তো প্রথম অবস্থায় এতক্ষণ থেকে তো দেখলেনি, তো খুব ভালো লাগলো, বলার মতো কিছুই নেই। তবুও স্যারটার সাথে কথা বলতে লাগবে, কত সুন্দর করে পড়াইলো, কত সুন্দর করে বাচ্চা কাচ্চাকে শিক্ষা করাইলো। তো এত সুন্দর বাচ্চা কাচ্চাদের এসে শিখাইছে, তো মনটা ভরে গেল। তবুও স্যারটার সাথে দুটো কথা বলি, তবুও তো মনের মধ্যে একটা ডাউট থাকে যায়। তবু দেখ বাচ্চাগুলো, ওদের বাচ্চাগুলো ইংলিশটা কেমন শিখেছে একটু দেখতে হবে আমার। তো আপনি কি স্যার নাকি?
হ্যাঁ বলেন।
তো আমি আসলাম, আমার তিনটে বাচ্চা ছিল, তো তিনটে বাচ্চাকে নিয়ে আসলাম। তো আপনার এখানে এসে তো আর বলার মতো আমি ভাষায় হারিয়ে ফেলছি।
যে যে আপনারা বাচ্চাদের আদব কায়দা শিখেছেন, খুব সুন্দর লাগলো। আমি এতক্ষণ থেকে কিছু বলিনি, এতক্ষণ থেকে আপনাদের খালি শুধু দেখলাম, তো খুব ভালো লাগলো। তো ঘটনা হচ্ছে কি যে আপনাদের আপনার এখানে যে আমি যে বাচ্চা দেবো, তো বাচ্চাদের কিরকম ইংলিশ শেখানো হবে, আমি কিরকম করে ভরসা করবো যে আপনাদের বাচ্চাদের বাচ্চাদের ইংলিশ শেখান, যে কাজী নজরুল একাডেমিতে খুব সুন্দর সুন্দর ইংলিশ পড়ানো হয়। আমি তো দেখলাম ইংলিশ যথেষ্ট বাচ্চা এত এই আমি এই এই এইটুক বাচ্চা কি বয়সটা হয়েছে, এ কত সুন্দর মনে করো সব বাচ্চাদেরকে আর কি নিজেই আর কি ইয়া প্রার্থনা করাইলো, আরো কত কি শিখাইলো। তো যেমন এই বাচ্চাটা আছে, এই বাচ্চাটা তো নিশ্চয়ই ইংলিশ পড়ছে, পড়ছে না? তো আমি একটা video বানাই, তো আমি ভিডিওতে আমি আমার অনেক দর্শক আছে এবং আমার অনেক বন্ধু আছে, ঠিক আছে? তো আমি তাদেরকে আমি দেখাইতে চাই যে বাচ্চাগুলোকে কিরকম তোমাদের কাজী নজরুল একাডেমিতে কিরকম তোমাদের আর কি বাচ্চাদের ইংলিশ শেখানো হয়। সবাই তো আশা করে যে আমার বাচ্চাদের ভবিষ্যৎটা ভালো হয়, তোমাদের এখানে দেওয়া মানে কি বাচ্চাদের ভবিষ্যৎ ভালোর জন্য, ঠিক আছে? তো এই বাচ্চাটাকে যদি আমি কোনো একটা ইংলিশ বলি, বাচ্চাটা ইংলিশ বাংলাতে বলতে হবে বাচ্চা। আচ্ছা বাবা, তোর নাম কি বলতো? জিয়ান খন্দকার।
এটা ইংরেজিতে বলো,
আচ্ছা, what is your name?
My name is Jan Khandakar.
হ্যাঁ, আমি আমি একটু কানে কম শুনি, একটু জোরে বলো তো।
আমি জিজ্ঞাসা করি। হ্যাঁ বলো, what is your name?
হ্যাঁ,
My name is Jan Khandakar.
সামনে তাকা। What is your father's name?
My father's name is Nabin Khandakar.
What is your mother's name?
My mother's name is Jahanara Khatun.
বলো তো, হেড মানে কি?
মাথা।
ফরহেড মানে? ফরহেড মানে? ফরহেড মানে?
মাথা।
আই মানে?
চোখ।
গুড। বেলি মানে? গুড। হ্যান্ড মানে? লেগ মানে? পা। ইয়ার মানে? ইয়ার মানে কি? কান, ইয়ার। এবার বলো তুমি ফিঙ্গার মানে? গুড। আমরা তুমি যখন বাথরুমে যাও, টয়লেটে যাও, তখন ক্লাসে কি বলে যাও স্যার ম্যাডাম থাকলে?
May I go to toilet?
ভালো করে বলো, may I.
May I go to toilet?
আর যখন স্যার ক্লাসে ঢোকে তখন তোমরা কি বলো?
Good morning.
যখন বেরিয়ে যায়?
Thank you.
Thank you sir, তাই না? গুড। একটু অ্যাটেনশন করা দেখি।
Pay attention.
Good. Strategy করাও,
I will stand easy.
Attention করাও।
Pay attention.
তুমি কোন ক্লাসে পড়ো?
Nursery
Nursery A. Good.
তোমাকে যে আমি বলি, তুমি যে এই পড়াশোনাগুলো করছো এগুলো বাড়িতে শেখানো হয়েছে না এই স্কুলে শেখানো হয়েছে?
School.
স্কুলে শেখানো হয়েছে। তো এ কে শিখাইছে? কে? ওটা কি হয়?
বলো স্যার ম্যাডাম, বলো স্যার ম্যাডাম শিখেছে।
Seven.
তোমাদের স্কুলে কয়টা স্যার কয়টা ম্যাডাম আছে?
অনেক
অনেকগুলি আছে।
বলো নয়জন স্যার ম্যাডাম, নয়জন, তাই না?
আচ্ছা, তোমাদেরকে ম্যাডাম কি মার দিয়ে দিয়ে পড়ায় না তোমাকে আদর করে করে পড়ায়? মার দিয়ে দিয়ে পড়ায়?
বলো, আদর করে মার দিয়ে বলো কেন? তোমাকে মারছে?
আদর করে না মার দেয়?
ও মাইরে দেয়, আদরও করে। আচ্ছা ঠিক আছে, যাও স্কুলে যাও। তো বন্ধুরা দেখতে পারলেন, তো আমার খুব ভালো লাগলো। তো আমার বাচ্চার ভবিষ্যৎ আমি এনাদের হাতে দিয়ে দিলাম। তো আপনাদের বাচ্চার ভবিষ্যৎ যদি ভালো এবং খুব উজ্জ্বল করতে চাও তো যে কাজী নজরুল একাডেমি আছে নিশুগঞ্জ দুই নম্বর অঞ্চল পাশে পার হয়া। তো স্যার আপনার নামটা কি?
আমার নাম বাপ্পা রহমান।
বাপ্পা রহমান। তো আপনার স্কুলে যদি কেউ মনে করে ভর্তি হওয়ার চায় বা কোনো বাচ্চা যদি আমার video দেখে ভর্তি করায়, তো আপনি তার তার জন্য কি যোগাযোগের কি বন্দোবস্ত আছে?
দাদা আমাদের সব জায়গায় ব্যানার ফেস্টুন লাগানো আছে। আমাদের স্কুলের নাম কাজী নজরুল একাডেমি, নিশিগঞ্জ দুই নং অঞ্চল অফিস থেকে হাফ কিলোমিটার পরে আমাদের রোডের পাশেই স্কুল, এবং সর্বত্র আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ব্যানারগুলো দেখতে পাচ্ছেন। এবং আমাদের নিশিগঞ্জ বাজার অবস্থিত আর একটা আমাদের অফিস আছে, লাইফ কেয়ার মেডিকেল হল, সেখানে গেলে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি আমাদের স্কুলে আসলেও ভর্তি হতে পারবে।
হ্যাঁ।
ভর্তি চলছে, আগামী জানুয়ারি মাস পর্যন্ত ভর্তি চলবে, ভর্তি চলছে
ও এখন ভর্তি চলছে আর কি। তো শুনতে পারলেন ভর্তি চলছে। তো আপনারা তো দেখলেন এতক্ষণ থেকে বাচ্চাদের কীরকম শিক্ষা দিয়েছে এবং কীরকম বাচ্চাদেরকে এখানে পড়াশোনা করানো হয়। তো এখানে ভর্তি অলরেডি চলছে, জানুয়ারি মাস থেকে ভর্তি হবে না?
এখন, ভর্তি চলছে, জানুয়ারি পর্যন্ত চলবে ভর্তি।
ও জানুয়ারি পর্যন্ত চলবে ভর্তি। তো আমার বাচ্চার ভবিষ্যৎ আমি এই স্যারদের হাতে দিয়ে দিলাম। এখন আপনাদের বাচ্চার ভবিষ্যৎ আপনারা এখন তো ডিসিশন নেবেন। তো আজকের মধ্যে ব্লগটা
আমাদের স্কুলের একটা বাণী হচ্ছে, শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ রূপে তৈরি করুন।
হ্যাঁ হুম
আমরা এই কথা সর্বদা বলে থাকি। আমাদের স্কুলের একটা মহৎ বাণী হচ্ছে, শিশুর জন্য কোনো সম্পদ নয়, শিশুকেই সম্পদ রূপে তৈরি করুন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো কথাটা শুনে। তো ঘটনা হচ্ছে কি, তো আমার আপনার মোবাইল নাম্বারটা তো আমার ভিডিও লিঙ্কে দিয়ে দেবো তাহলে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
তো আজকের মধ্যে আসি দিলে, তো বাচ্চাগুলোকে দেখবেন।
okay, thank thank you thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা।